আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শাহীন কবিরাজ। আপনারা যে স্ক্রিনে দেওয়া যে তদবিরটি দেখতেছেন, এই তদবিরটি হচ্ছে একজন পলাতক ব্যক্তিকে হাজির করানোর জন্য। কেউ কারো কোনো জিনিস যদি চুরি করে নিয়ে যায়, অথবা কোনো গোলাম যদি আপনার বা কোনো চাকর যদি আপনার ভেতরে কাজ করতে না চায়, সেই ব্যক্তি যদি বারবার পালিয়ে যায়, সেই ব্যক্তির জন্য এই তদবির। এই তদবিরের নিয়ম হচ্ছে, কেউ পালিয়ে গেলে নিম্নে নকশাটি মেশকো এবং জাফরান কালি লিখিয়ে পেরেক দিয়ে দেওয়ালে লাগিয়ে দিবে। আল্লাহর রহমতে পলাতক ব্যক্তি ফিরে আসবে, অবশ্যই আসবে। আল্লাহর কালাম দিয়ে কাজ করলে অবশ্যই কাজ হবে। আপনারা সঠিক নিয়ম জেনে কাজ করবেন এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলে লাইক কমেন্ট করবে তাদেরকে আমি ইজাজত দিয়ে দিলাম। এবং আমাদের দিয়ে কাজ করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কাজ করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।